আপনি কি বড় সাইজের তেলাপিয়া মাছ খুঁজতেছেন? আপনি কি বাণিজ্যিকভাবে মাছ চাষ করেন? তাহলে এই পোনা আপনার জন্যই সবচাইতে উপযোগী হবে। যারা বাণিজ্যিকভাবে কালচারের জন্য মাছ চাষ করেন তাদের অবশ্যই ভালো বড় সাইজের পোনা প্রয়োজন, কিন্তু কোনো মতোই এই তেলাপিয়া মাছগুলো আপনারা পান না। এই যে আপনারা মাছগুলো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 100 কেজি পোনা, এটি 100 পিসে কেজি। যারা এই মাছগুলো বাণিজ্যিকভাবে নিয়ে চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই এই তেলাপিয়া মাছের পোনাগুলো নিতে পারেন, কেননা এটি হচ্ছে মনোসেক্স তেলাপিয়া। আমরা যে নেটে খাদ্য খাওয়াই এবং সেই মাছগুলোকে তোলার কারণে কিছু মাছ নিচে পড়ে যায়, এই মাছগুলোই পুকুরে বড় হয়ে থাকে। আর আমরা এটাকে কোনো বাড়তি খাবার খাওয়াই না, এটাকে হরমোনই খাওয়াই। এটা হরমোন খাইয়ে বড় হয়েছে, এটা 28 দিনের বেশি হরমোন খাইয়েছে, যার কারণে এটা পরিপূর্ণভাবে মনোসেক্স তেলাপিয়া। আপনারা যারা এই তেলাপিয়াগুলো চাষ করতে চাচ্ছেন, খুবই দ্রুত বর্ধনশীল এই তেলাপিয়া মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের 1 লক্ষ 2 লক্ষ মাছের পোনা লাগে তারা অবশ্যই আমাদের হ্যাচারিতে এসে বা হোম ডেলিভারির মাধ্যমে মাছগুলো নিতে পারেন। এবং এই মাছের বাজার চাহিদা বলতে গেলে বাজারে এই মাছের দাম অনেক বেশি রয়েছে। এখন মাছের মধ্যে জনপ্রিয়তা পেয়েছে পাঙ্গাস, তেলাপিয়া, এছাড়া অন্যান্য কার্প জাতীয় রুই, সিলভার, ঘাস কাপ, এই মাছগুলো বাজারে জনপ্রিয় মাছ। এই যে দেখছেন আমরা ছাঁকনি দিয়ে ছেঁকে দিচ্ছি, কারণ ছোট মাছগুলো আমরা এটা থেকে বের করে দেবো, বড় সাইজের পোনাগুলোই আমরা রাখবো। যেহেতু বড় সাইজের পোনাগুলো আমরা বিক্রি করেছি এবং ছোট সাইজের পোনাগুলো সেল হয়ে যাবে, তাই আমরা এই মাছগুলোকে গ্রেডিং করে নিচ্ছি। যারা এই মাছগুলোকে প্রসেসিংয়ের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা অবশ্যই একুরেট মাছ পাওয়ার জন্য আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছগুলোই সারা বাংলাদেশে বিক্রি করে থাকি এবং আমাদের কাছ থেকে অনেক চাষি ভাইরা এই মাছগুলো নিয়ে চাষ করেছেন এবং ভালো একটা প্রফিট মুনাফা আয় করেছেন। তাছাড়া আপনিও পারবেন। অবশ্যই আপনাকে ভালো একটি পুকুর নির্বাচন করতে হবে। আপনার পুকুরে যদি কার্প জাতীয় মাছ থাকে, রুই, কাতলা, সিলভার কাপ, ঘাস কাপ এইগুলো থাকে, সেই পাশাপাশি আপনারা মিশ্রভাবে এই মাছটি চাষ করতে পারবেন। আপনারা শতাংশে 200 পিস করে মিশ্রভাবে দিতে পারবেন, কেননা এটি হচ্ছে উপরের মাছ, উপরের স্তরের মাছ উপরে থাকে, নিচের স্তরের মাছের কোনো প্রকার ক্ষতি করবে না। এই যে আমরা ছাঁকনি দেওয়ার পর যে আমরা গ্রেটিং করেছি, দেখছেন সম্পূর্ণই মাছগুলো কিন্তু বড় সাইজের রয়েছে। তো আমাদের কাছ থেকে এই বড় সাইজের পোনাগুলো আপনারা নিতে পারবেন। তো আমাদের কাছে অ্যাভেলেবেল এই মাছগুলো রয়েছে। আমরা 10,000, 15,000, 20,000, 30,000, 1 লক্ষ মাছের পোনা অ্যাভেলেবেল বিক্রি করে থাকি। আমাদের কাছ থেকে খুবই দ্রুত সময়, অল্প সময়ে মাছগুলো আপনারা নিতে পারবেন, তা নাহলে শেষ হয়ে গেলে আর পাবেন না। আমাদের কাছ থেকে সীমিত এই মাছগুলো খুবই দ্রুত আপনারা অর্ডার করে মাছগুলো বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। তো আমাদের এই ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আমাদের চ্যানেলে তো প্রতিনিয়ত অন্য